আজকের ভিডিওটিতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে ফেসবুক বা ফেসবুক লাইট আইডিতে স্টোরি আপলোড করবেন। তো তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো এক্ষেত্রে আপনাকে প্রথমতই যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে ফেসবুক বা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, ক্রিয়েট স্টোরি নামে একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার গ্যালারি শো হবে, অর্থাৎ এখানে আপনি ফটো বা ভিডিও সিলেক্ট করতে পারেন। তো আমি আমার পছন্দের ফটোটি সিলেক্ট করব। আমি আমার পছন্দের ফটোটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। তো এখানে নিচেও মিউজিক আছে, তো আপনাদের যদি এগুলো পছন্দ না হয় তাহলে উপরে একটি মিউজিক অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে সার্চ করে আপনার পছন্দ মতো মিউজিক ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে ক্লিক করে আমার পছন্দের মিউজিক সার্চ করলাম ইসলামিক। আমি সার্চ করার পর এখানে আমি সার্চ করব, দেখেন এখানে অনেকগুলো ইসলামিক মিউজিক চলে এসেছে। তো এখানকার যে কোনো একটি আপনি পছন্দ করে সিলেক্ট করবেন। তো আমি তারপর এখানে সিলেক্ট করার পর এই মাঝখানে অপশনটি একটা ক্লিক করতে হবে, তাহলে মিউজিকটি চলে আসবে।
তবে আমি বলবো ধৈর্য ধরেন, কারণ ধৈর্যের চেয়ে উত্তম কোন গুণ আল্লাহ কাউকে দেন না। ইনশাআল্লাহ তাআলা ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই আসবে কি? স্বস্তি। ইন্না মাআল উসরি ইউসরা, আবারও বলছি কষ্টের পরেই আসবে কি? স্বস্তি।
তারপর আপনি যদি এখানে কিছু লেখা অ্যাড করতে চান তাহলে এখানে টেক্সট নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে টেক্সট দিতে পারেন। তো আমি এটা দিচ্ছি না, ভিডিওটি বড় হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে শেয়ার নাও নামে একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করবেন। তো আপনি যখন শেয়ার নাও অপশনটিতে ক্লিক করবেন তো আপনার যে ফটোটি বা মিউজিকটি আছে সেটি স্টোরি হিসাবে গ্রহণযোগ্য হয়ে যাবে। তো দেখেন এখানে স্টোরিটা সম্পূর্ণ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি স্টোরিটা আপলোড হয়ে গেছে। তো অবশ্যই আপনারাও এভাবে স্টোরি আপলোড করবেন সঠিক নিয়মে। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে, তাই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং এ ধরনের রিয়েল ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you very much.